আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবেন একদম ইউনিক একটি ডিজাইনের একটি বেডরুম সেট, খুবই চমৎকার। 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্স। খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার। এবং খাটের সামনে কিন্তু একটি ডিজাইন থাকবে। দেখেন ডিজাইনটা কতটা ইউনিক, একদম ম্যাচিং করে খাটের হেড সাইডের সাথে কিন্তু আমরা ডিজাইনটা কিন্তু একদম ম্যাচিং করে ডিজাইনটা করছি। এবং এ পাশে পেয়ে যাচ্ছেন একটি টেস্টার ড্রয়ার, খুবই চমৎকার 5 ড্রয়ারের একটি টেস্টার ড্রয়ার থাকবে। আর যারা শাড়ি পরতে পছন্দ করেন এবং পাঞ্জাবি ব্লেজার যারা পরবেন, এটা সামনে পরার জন্য একটি মোবাইল ড্রেসিং টেবিল থাকবে। এবং বসার এখানে কিন্তু একটি ড্রয়ার থাকতেছে, দেখেন বিগ সাইজের একটি ড্রয়ার। আর প্রত্যেকটা মালে কিন্তু আমাদের চ্যানেল দেওয়া আছে। আর বিগ সাইজের একটি 8 পাল্লার একটি আলমিরা। আপনাদের কত কাপড় আছে, আপনারা কিন্তু এই সম্পূর্ণ এই বিগ সাইজের আলমিরার মধ্যে কিন্তু আপনারা অসংখ্য কাপড় রাখতে পারবেন। আর আপুদের ক্রাশ, যারা টিকটক করতে পছন্দ করেন, যারা শর্ট ফিল্মগুলো করেন, তাদের জন্য এবং সাজুগুজু করার জন্য আপনাদের পার্লারে যেতে হবে না, আপনারা ঘরকে আলোকিত করে ফেলুন এই টাচ মিরর ভ্যানিটি দিয়ে। এবং সম্পূর্ণ কিন্তু সাজুগুজু করার জন্য দেখেন কত বড় একটি বিগ সাইজ, একসাথে কিন্তু 3-4 জন দাঁড়িয়ে কিন্তু আপনার এখানে কিন্তু সাজুগুজু করতে পারবে। এবং বসার জন্য একটি চমৎকার একটি বসার টুল থাকবে। দেখেন এই পাশে কিন্তু পাল্লা থাকতেছে এবং এখানে সেলফ থাকবে, এই পাশে পাল্লা থাকবে, সেলফ থাকবে। আর এখানে 3টি ড্রয়ার থাকতেছে, দেখেন বিগ সাইজের 3টি ড্রয়ার। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু চ্যানেল দেওয়া আছে, দেখেন একদম স্মুথ, হালকা টাচ লাগলে কিন্তু আপনার সম্পূর্ণ এটা লেগে যাবে। আর এখানে কিন্তু টাচ করলে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমাদের প্রোডাক্টটি ডুকোপিন কালার, অরিজিনাল ডুকোপিন কালার বেডরুম সেট নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে এবং আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল ডুকোপিন কাকে বলে। অনেকেই ভিডিওর মধ্যে বলে থাকে যে আমরা ডুকোপিন কালারের মাল দেই, কিন্তু আমি বলবো আপনারা হুটহাট করে অর্ডার না দিয়ে আপনারা যে শোরুমে থেকে মাল মানে পারচেস করবেন, অবশ্যই অবশ্যই ওই শোরুম আপনারা ভিজিট করবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের ফ্যামিলি মেম্বার অবশ্যই ওই শোরুমে পাঠাবেন এবং আপনাদেরকে কি মাল দিচ্ছে সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর যাতে প্রোডাক্ট নেয়। আমাদের কিন্তু একদম মেইন রোডের সাথে শোরুম, সামনেই শোরুম, পিছনে কারখানা। আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে কিন্তু আমরা দীর্ঘদিন যাবত আমরা কিন্তু ব্যবসা করে যাচ্ছি। এবং দেখেন বিগ সাইজের যে আলমিরাটা আমি একটু খুলে দেখাচ্ছি। দেখেন এক পাশে কিন্তু সেলফ থাকবে, আর এক পাশে কিন্তু কোট হ্যাঙ্গারের জন্য জায়গা থাকবে। ভিতর বাহির 100-এর 100 কিন্তু কালার। এবং উপরের যে কানিসটা দেখেন ডিজাইনটা এবং নিচের যে কানিসটা একদম ম্যাচিং করে কতটা ইউনিক। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এলকো শিট দিয়ে কিন্তু আমাদের কাজটা করা আছে। আর যদি কেউ চান যে না ভাই আমি এলকো শিট নিব না, আমি সম্পূর্ণ মিরর নিব, তাহলে কিন্তু আপনারা এরকম মিরর দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। সেটা আমাদের সাথে ইমো WhatsApp কথা বলে নেবেন। এবং আমাদের শোরুমে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট। আর এটা একদম সাধ্যের মধ্যে আজকে দিয়ে দিব, সবাই নিতে পারবেন, সবাই যাতে নিতে পারেন এই বেডরুম সেটটি একদম সাধ্যের মধ্যে। যারা লাক্সারিয়াস বাড়ি করছেন, যে প্রিমিয়াম কোয়ালিটি মডেলের বেডরুম সেট খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই বেডরুম সেটটি দেখেন কতটা ইউনিক। এবং সামনে যে ডিমান্ডটা থাকবে, এখানে বসতে পারবেন, এখানে কিন্তু অনেক জিনিসপত্র কিন্তু আপনারা রাখতে পারবেন। আর যে খাটের সাথে যে সাইড বক্সটি দেখেন, প্রত্যেকটা আমাদের চ্যানেল দেওয়া, একদম ইউনিক করে কিন্তু ডিজাইনটা করা আছে। একদম সাধ্যের মধ্যে দিয়ে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন 2,30,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি মডেলের বেডরুম সেটটি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের কাছে কিন্তু বিকাশের মাধ্যমে এবং ব্যাংকের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনার বাড়ির অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানা মতো আমাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিব। হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের কাছে পিক আপ ম্যানের কাছে দিয়ে দিবেন। আর এটা অর্ডার করার জন্য মাত্র নিচ্ছি 10,000 থেকে 15,000 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, তাহলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।